অনেকদিন আগের কথা, যখন বোলখানিয়া রাজ্য তার শান শৌকত, জ্ঞান বুদ্ধি এবং ন্যায় বিচারের জন্য বিখ্যাত ছিল, সেই রাজ্যের বাদশাহ শামসুদ্দিন রায়েদ ছিলেন একজন অত্যন্ত দয়ালু, জ্ঞানী এবং ন্যায়পরায়ণ শাসক। তার শাসনে কেউ ক্ষুধার্ত ঘুমাত না, কোনো নির্যাতিত ব্যক্তি বিচার না পেয়ে ফিরে যেত না। কিন্তু বাদশার বয়স হয়ে গিয়েছিল এবং তার সবচেয়ে বড় চিন্তা ছিল যে তার পরে সিংহাসনের উত্তরাধিকারী কে হবে। বাদশার এক নাতি ছিল, ইলিয়ান বিন সালে, যে ছোটবেলা থেকেই কিছুটা অযোগ্য, জেদি এবং অহংকারী স্বভাবের ছিল। শিক্ষার জন্য তাকে রাজ্যের সেরা শিক্ষকদের হাতে তুলে দেওয়া হয়েছিল। কিন্তু ইলিয়ানের পড়াশুনোর চেয়ে খেলাধুলা, শিকার এবং প্রাসাদের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের প্রতি বেশি আগ্রহ ছিল। তার বন্ধুরা বেশিরভাগই ছিল সুযোগ সন্ধানী এবং চাটুকার, যারা ইলিয়ানের স্বভাবকে আরও খারাপ করে তুলছিল। বাদশাহ প্রায়ই মনে মনে আফসোস করতেন, হায়, যদি এই ছেলেই আমার পরে বাদশাহ হয়, তাহলে এই রাজ্য মঙ্গলের পরিবর্তে অমঙ্গলে ছেয়ে যাবে। একদিন প্রাসাদের দরবারে বাদশাহ বসে প্রজাদের আর্জি শুনছিলেন। ঠিক তখনই দরবারের দরজা খুলে গেল এবং ইলিয়ান তার জমকদালা পোশাকে গর্বের সাথে বুক ফুলিয়ে ভেতরে প্রবেশ করল। তার চেহারায় অহংকারের ছাপ স্পষ্ট ছিল। বাদশাহ তাকে দেখে হেসে জিজ্ঞেস করলেন, এসো ইলিয়ান, আজ দরবারে কি নিয়ে এসেছ? ইলিয়ান ঝুঁকে সালাম জানালো, কিন্তু তার কণ্ঠের অহংকার লোকানো গেল না। হে দাদাজান, আমি আজ আপনার কাছে কিছু চাইতে আসিনি, আমার অধিকার নিতে এসেছি। আমি আপনার নাতি এবং এই সিংহাসন আমার অধিকার। আপনি এখন বৃদ্ধ হয়ে গেছেন, সময় এসেছে আমার বাদশাহ হবার। দরবার নিস্তব্ধ হয়ে গেল। উজির, আমির এবং সৈন্যরা অবাক হয়ে গেল। বাদশার চোখে দুঃখের এক ঝলক ফুটে উঠল, কিন্তু তিনি শান্ত গলায় বললেন, বেটা, সিংহাসনের অধিকার রক্ত দিয়ে নয়, বুদ্ধি এবং ন্যায় বিচার দিয়ে পাওয়া যায়। যার মনে প্রজাদের জন্য কষ্ট নেই, সে রাজত্বের যোগ্য নয়। ইলিয়ান হেসে বলল, দাদাজান, আপনার পুরনো কথা এখন পুরনো হয়ে গেছে, যুগ বদলে গেছে। এখন রাজ্য চালানোর জন্য কষ্ট নয়, শক্তি প্রয়োজন। বাদশাহ শামসুদ্দিন দীর্ঘশ্বাস নিলেন এবং তারপর তার চেহারায় এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। তিনি দরবারের সবার দিকে তাকিয়ে বললেন, আচ্ছা ইলিয়ান, যদি তুমি মনে করো যে তুমি সিংহাসনের যোগ্য, তাহলে আমি তোমাকে একটা সুযোগ দেব। ইলিয়ানের চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। সত্যি আপনি আমাকে বাদশাহ বানিয়ে দেবেন? বাদশাহ বললেন, হ্যাঁ, তবে একটা শর্তে। তুমি শুধু একদিনের জন্য বাদশাহ হবে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রাজ্য তোমার অধীনে থাকবে। তুমি যা চাও তাই করতে পারো, কিন্তু যখন সূর্য অস্ত যাবে, সিংহাসন আবার আমার হবে। সেই সময় আমি তোমাকে শুধু একটি প্রশ্ন করব। যদি তুমি সেই প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে সিংহাসন তোমার, আর যদি না পারো, তাহলে তুমি আর কখনো রাজত্বের নামও নিতে পারবে না। ইলিয়ান অট্টহাসি করে বলল, <laughs> কি সহজ শর্ত দাবাজান! আপনি দেখবেন আমি এমন একটা দিন কাটাবো যা ইতিহাস মনে রাখবে। বাদশাহ মুচকি হেসে উজিরে আজমকে আদেশ দিলেন, ভোরবেলায় ইলিয়ানকে শাহী মুকুট পরানো হোক এবং রাজ্যের প্রতিটি দরজা যেন তার আদেশে খুলে যায়। রাত কেটে গেল এবং পরের দিন সকালে যখন সূর্যের প্রথম রশ্মি প্রাসাদের গম্বুজে পড়ল, তখন দামামা বেজে উঠল। নতুন বাদশাহ জিন্দাবাদ ধ্বনিতে প্রাসাদ মুখরিত হয়ে উঠল। ইলিয়ান শাহী পোশাক পরল, মাথায় মুকুট রাখল এবং আয়নায় নিজেকে দেখে বলল, আজ আমি বাদশাহ, ইলিয়ান বাদশাহ। উজিরেরা এসে সালাম জানালো, সৈন্যরা তরবারি ঝোঁকালো এবং প্রজারা স্লোগান দিল। ইলিয়ানের মনে অহংকারের ঢেউ খেলে গেল। সে সিংহাসনে বসে জোর গলায় বলল, আজকের পর কোনো গরিব থাকবে না, কোনো আইন থাকবে না, সব আমার ইচ্ছায় চলবে। প্রথম আদেশ সে দিল, কোষাগারের দরজা খুলে দাও, প্রত্যেক বন্ধুকে সোনা বিলিয়ে দাও, আজ উৎসব হবে। প্রাসাদে নাচ গান শুরু হয়ে গেল। রাস্তায় হাতি, উট এবং দামামা বাজতে লাগল। ইলিয়ানের বন্ধুরা মদের পাত্র হাতে নিল এবং বাজারে রেশমি কাপড় বিলি করা হলো। প্রজারা প্রথমে অবাক হলেও পরে খুশি হলো, কিন্তু সভাসদদের মুখে চিন্তার ছাপ ছিল। উজিরে আজম বাদশাকে আস্তে করে বললেন, জাহাপনা, কোষাগার হলো প্রজাদের আমানত, অযথা খরচ করবেন না। ইলিয়ান ব্যঙ্গার্থক হাসি হেসে বলল, ওস্তাদ, আজকের দিনটা আমার, আর আজ আমি আমার মন খুশি করব। আপনার নীতি কালকের জন্য তুলে রাখুন। দিন গড়িয়ে গেল। সূর্যের আলো প্রাসাদের সোনালি ছাদে চিকচিক করছিল। ইলিয়ান সিংহাসনে বসেছিল। সামনে কোষাগারের সিন্দুকগুলো খোলা ছিল। হীরা, জহরত, সোনার মুদ্রা সবকিছু তার পায়ের কাছে ছড়িয়ে ছিটিয়েছিল। সে আদেশ দিল যে প্রাসাদের দরজা খুলে দেওয়া হোক এবং যে কেউ চায় কোষাগার থেকে নিজের ইচ্ছে মতো সম্পদ নিয়ে যাক। মানুষ দৌড়ে ছুটে এলো। নারী, শিশু, বৃদ্ধ সবাই লাইনে দাঁড়িয়ে গেল। কোষাগার খালি হতে শুরু করল। উজিরে আজম, যিনি বৃদ্ধ কিন্তু জ্ঞানী মানুষ ছিলেন, এগিয়ে এসে বললেন, জাহাপানা, কোষাগার যদি এভাবেই লুট করা হয় তাহলে সন্ধ্যা পর্যন্ত কিছুই থাকবে না। রাজ্যের প্রশাসন কিভাবে চলবে? ইলিয়ান চোখ ছোট করে বলল, উজির সাহেব, আপনাকে আমার চিন্তা করতে হবে না। আমি বাদশাহ, আমি যা চাইব তাই হবে। প্রজারা খুশি আছে, এটাই আমার জয়। উজির দীর্ঘশ্বাস ফেলে পিছিয়ে গেলেন। ইলিয়ানের মুখে গর্বের হাসি ছিল। দুপুর গড়াতেই প্রাসাদে উৎসব আরও বেড়ে গেল। দামামা বাজতে লাগল, নাচ গানের আসর জমে উঠল। ইলিয়ানের বন্ধুরা, যারা কাল পর্যন্ত সাধারণ মানুষ ছিল, আজ রেশমি পোশাকে প্রাসাদের বড় হলঘরে বসে মদ পান করছিল। এক বন্ধু বলল, বাদশাহ সালামাত, আপনি যখন বাদশাহী হয়ে গেছেন তবে পুরনো শত্রুদের থেকে প্রতিশোধ নেওয়া যাক। ইলিয়ান হেসে বলল, অবশ্যই, তাদের সবাইকে জেলে ভরো যারা কখনো আমার বিরুদ্ধে একটা কথাও বলেছে। আজ তারা জানুক যে সিংহাসনের মালিককে। কিছুক্ষণের মধ্যেই সৈন্যরা বেরিয়ে গেল।
গ্রামের বয়স্ক ব্যক্তি, কিছু ব্যবসায়ী এবং একজন শিক্ষক, যিনি ছোটবেলায় এলিয়ানকে বকেছিলেন, তাদের সবাইকে বন্দী করা হলো। যখন উজির খবর পেলেন, তিনি দৌড়ে এলেন। জাহাপনা, আপনি এসব কি করছেন? এরা সেই সব মানুষ যারা রাজ্যের প্রতি অনুগত্য দেখিয়েছে। ইলিয়ান গর্বের সাথে বলল, আমি বাদশাহ, আইন আমার, আর আমার আইন এটাই যে আমার সামনে মাথা তুলবে তার মাথা কেটে ফেলা হবে। বাদশাহ শামসুদ্দিন প্রাসাদের এক উঁচু বারান্দা থেকে এই সব দেখছিলেন। তার মুখে আফসোসের রেখা ফুটে উঠল, কিন্তু তিনি চুপ করে রইলেন। পরীক্ষা এখনও শেষ হয়নি। দিনের তৃতীয় প্রহরে ইলিয়ান আদেশ দিল শহর জুড়ে উৎসব করতে, দোলনা লাগাতে, ঘোড়াদৌড় করাতে এবং তার বিশাল মূর্তি বানাতে। মূর্তির নিচে লেখা হল, ইনি সেই বাদশাহ যিনি একদিনে রাজ্য বদলে দিয়েছেন। এরই মধ্যে প্রাসাদের বাইরে শোরগোল পুড়ে গেল। এক সৈন্য ছুটে এসে বলল, জাহাপানা, শস্যের গুদামে আগুন লেগে গেছে, মানুষ ক্ষুধার্ত, পানিও ফুরিয়ে আসছে। ইলিয়ান উদাসীনভাবে বলল, তাদের বলো কাল সব ঠিক হয়ে যাবে। আজ আমার উৎসব, আমি আমার মন খারাপ করতে চাই না। উজিরের মুখে গভীর হতাশা ছিল। তিনি আস্তে করে বললেন, জাহাপনা, প্রজা ছাড়া রাজত্ব কিছুই নয়। যদি মানুষ রুটি ছাড়া মারা যায়, তাহলে সোনার সিংহাসনও ধুলোয় মিশে যায়। ইলিয়ান রেগে গিয়ে বলল, থামুন, আপনি সবসময় অশুভ কথা বলেন, যান উৎসবে যোগ দিন। সন্ধ্যা ঘনিয়ে এলো, দামামা বাজা বন্ধ হয়ে গেল। প্রাসাদের জৌলস যেন এক মুহূর্তে নিভে গেল। ইলিয়ান দেখল যে তার চারপাশের বন্ধুরা উধাও হতে শুরু করেছে। কোষাগারের সিন্দুকগুলো খালি ছিল। এক ফকির সেখানে এসে উপস্থিত হলেন। হে সময়ের বাদশাহ, আমি সারাদিন ক্ষুধার্ত, মানুষ না খেয়ে মরছে, আর আপনি প্রাসাদে উৎসব করছেন। এটাই কি ন্যায় বিচার? ইলিয়ান হেসে বলল, বুড়ো মানুষ, আজ আমি বাদশাহ। ফকির মুচকি হেসে বললেন, বাদশাহী সেটা নয় যা একদিনে পাওয়া যায়, বরং সেটা হলো যা একদিনের জন্যেও ন্যায় বিচারকে ছাড়ে না। এই বলে ফকির চলে গেল। ইলিয়ান এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। তার মনে এক অদ্ভুত খোঁচা লাগল। সূর্য ধীরে ধীরে পশ্চিম দিকে ডুবতে শুরু করল। সেই মুহূর্তে তার দাদাজানের কথা মনে পড়ল, যখন সূর্য অস্ত যাবে আমি তোমাকে একটি প্রশ্ন করব। হঠাৎ তার মনে ভয় জন্মাল। সে সিংহাসন থেকে উঠে প্রাসাদের সেই অংশের দিকে গেল যেখানে বাদশাহ শামসুদ্দিন বসেছিলেন। বাদশাহ শামসুদ্দিন নিজের সিংহাসনে বসে হাসছিলেন। তিনি বললেন, হেসো ইলিয়ান, একদিনের বাদশাহ, কেমন কাটমা তোমার দিন? ইলিয়ান ঝুঁকে বলল, দাদাজান, আমি যা চেয়েছিলাম তাই করেছি, কিন্তু এখন সবকিছু খালি মনে হচ্ছে। কোষাগার শেষ, বন্ধুলা উধাও, প্রজারা অসন্তুষ্ট এবং মনে এক অদ্ভুত বোঝা। বাদশাহ আস্তে করে বললেন, আমি বলেছিলাম না দিন শেষে একটা প্রশ্ন করব? বলো ইলিয়ান, বাদশাহী কি? ইলিয়ান চুপ হয়ে গেল। তার চোখে জল এসে গেল।
দাদাজান, আজ বুঝেছি যে রাজত্ব সিংহাসন, ধনসম্পদ বা শক্তি নয়, বরং তা হল সেই বোঝা যা ন্যায় বিচারের কাঁধে রাখা হয়। আমি একদিনের বাদশা ছিলাম, কিন্তু আপনি শতকের বাদশাহ। বাদশাহ শামসুদ্দিন উঠে ইলিয়ানকে জড়িয়ে ধরলেন। বেটা, এই উত্তরটাই আমি শুনতে চেয়েছিলাম। আজ তুমি হারনি, বরং জিতে গেছ। এখন তুমি শিখেছ যে বাদশাহ হওয়া নয়, বাদশাহ হয়ে থাকাটাই আসল পরীক্ষা। প্রাসাদের বাইরে সূর্যের শেষ রশ্মি ডুবে গিয়েছিল। ইলিয়ান মুকুটটি নামিয়ে বাদশাহের পায়ের কাছে রেখে দিল। তার মনে প্রথমবার সত্যিকারের শান্তি নেমে এলো। পরের দিন সকালে যখন সূর্য উঠল, ইলিয়ান প্রাসাদের বাগানে চুপচাপ বসেছিল। বাতাস এখন কোলাহলপূর্ণ ছিল না, বরং তাতে ছিল শান্তি আর আনন্দ। পাখিরা প্রাসাদের গম্বুজে বসে কিচিরমিচির করছিল, কিন্তু ইলিয়ানের মনে এক নিস্তব্ধতা ছিল। তার সামনে সেই একই ময়দান ছিল যেখানে গতকাল সোনা বিলি হচ্ছিল, কিন্তু আজ সেখানে গরিব মানুষেরা খালি হাতে দাঁড়িয়েছিল। কিছু মহিলা কাঁদছিল, কারণ তাদের বাড়ির পুরুষদের বন্দী করা হয়েছিল। শিশুরা ক্ষুধার জ্বালায় ছটফট করছিল, আর ব্যবসায়ীরা তাদের পোড়া গুদামের ধ্বংসস্তূপের উপর বসেছিল। ইলিয়ান নিজের চোখে এই দৃশ্য দেখল এবং তার মনে এক ভারী বোঝা চেপে বসল। সে ধীরে ধীরে সেই সব মানুষের মাঝে গেল। সবাই তাকে দেখে চুপ হয়ে গেল। এক বৃদ্ধা মহিলা এগিয়ে এলেন। তিনি কাঁপতে কাঁপতে হাত দিয়ে ইলিয়ানের দিকে ইশারা করলেন, হে বাদশাহ, কাল আপনি বলেছিলেন যে সবাই খুশি হবে, কিন্তু আজ আমরা ক্ষুধার্ত, আমাদের বাচ্চারা অসুস্থ। সেই খুশি কোথায় গেল? ইলিয়ানের ঠোঁট কেঁপে উঠল। সে কিছু বলতে চাইল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হল না। তার মনে সেই ফকিরের কথাগুলো প্রতিধ্বনিত হচ্ছিল, রাজত্ব সেটা নয় যা একদিনে পাওয়া যায়, বরং সেটা হল যা একদিনের জন্যেও ন্যায় বিচারকে ছাড়ে না। সে নীরবে প্রাসাদে ফিরে এলো। বাদশাহ শামসুদ্দিন তার আসনে বসেছিলেন। ইলিয়ান ঝুঁকে সালাম জানিয়ে বলল, দাদাজান, আমি আপনার কাছে অনুমতি চাইছি শহরে নিজে যাওয়ার জন্য। আমি মানুষের কাছে ক্ষমা চাইব, তাদের ক্ষত সারাব। বাদশাহ মুচকি হেসে বললেন, বেটা, এই দিনটার জন্যই তো আমি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলাম। যাও, প্রজাদের মাঝে যাও, কারণ আসল বাদশাহ সেই যাকে প্রাসাদ নয়, প্রজাদের দোয়া সাজিয়ে তোলে। ইলিয়ান সাধারণ পোশাক পরে ঘোড়ায় চড়ে শহরের দিকে বেরিয়ে পড়ল। তার সাথে কোনো সৈন্য বা জাঁকজমক ছিল না। রাস্তায় ঢুকতেই মানুষ অবাক হয়ে গেল। কালকের অহংকারী বাদশাহ আজ বিনয়ের সাথে মাথা নত করে দাঁড়িয়ে। ইলিয়ান প্রথমে সেই বন্দীদের মুক্ত করল যাদের সে নিজের জেদের বশে বন্দী করেছিল।
সেই বয়স্ক শিক্ষক যাকে গতকাল জেলে পোড়া হয়েছিল, তিনি আজ ইলিয়ানের সামনে দাঁড়িয়ে। ইলিয়ান তার পায়ে হাত দিয়ে বলল, উস্তাদে মহতারাম, আমাকে ক্ষমা করে দিন। আমি ক্ষমতার নেশায় আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলাম। বৃদ্ধ তার মাথায় হাত রেখে মুচকে হেসে বললেন, বেটা, জ্ঞানই হল সেই আলো যা শক্তিকে মনুষ্যত্ব দান করে। আজ তুমি সত্যিকারের ছাত্র হয়েছ। এরপর ইলিয়ান সেই ব্যবসায়ীদের ক্ষতিপূরণ দিল যাদের গুদাম পুড়ে গিয়েছিল। তাদের ঘরে শস্য আর সোনা পাঠিয়ে দিল। সে প্রত্যেক মহল্লায় ঘোষণা করিয়ে দিল যে ইলিয়ান বাদশাহর দ্বারা যার ওপর জুলুম হয়েছে, সে আজ ন্যায় বিচার নিয়েই ফিরবে। 3 দিন কেটে গেল। শহরে আবার আনন্দ ফিরে এলো। বাচ্চারা খেলতে লাগল, বাজারে আবার চহলপহল শুরু হলো, আর মানুষ প্রাসাদের বাইরে জড়ো হয়ে ইলিয়ানের জন্য দোয়া করতে লাগল। বাদশাহ শামসুদ্দিন নিজের বারান্দা থেকে এইসব দেখে তার চোখে পানি এসে গেল। তিনি উজিরকে বললেন, দেখলে উজির, আমি বলেছিলাম না, কখনো কখনো একদিনের রাজত্ব সারা জীবনের রাজত্বর চেয়েও বড় শিক্ষা দিয়ে যায়। উজির মুচকি হেসে বললেন, জাহাপনা, মনে হচ্ছে রাজ্যের ভবিষ্যৎ এখন সুরক্ষিত। ইলিয়ান শিখে গেছে যে সিংহাসন সোনা দিয়ে নয়, সেবা দিয়ে তৈরি হয়। চতুর্থ দিন বাদশাহ দরবারে সবাইকে ডাকলেন। উজির, আমির ওমরাহ আর প্রজারা সবাই উপস্থিত ছিল। ইলিয়ান সামনে ঝুঁকে দাঁড়িয়েছিল। বাদশাহ শামসুদ্দিন ঘোষণা করলেন, আজ আমি আমার নাতি ইলিয়ান বিন সালেহ সম্পর্কে একটি সিদ্ধান্ত শোনাচ্ছি। সে সিংহাসনের উত্তরাধিকারী নয়, বরং বলখানিয়া রাজ্যের সেবক হবে। আর যখন সে সেবা করতে শিখে যাবে, তখন এই সিংহাসন নিজেই তার পায়ের কাছে এসে পড়বে। ইলিয়ান ঝুঁকে বলল, দাদাজান, আমার এখন সিংহাসন নয়, হৃদয়ের রাজত্ব চাই। আমি প্রজাদের সেবক হতে চাই। দরবারে নীরবতা নেমে এলো। তারপর চারদিক থেকে আল্লাহু আকবার ধ্বনি উঠল। মানুষের চোখে ছিল আনন্দের অশ্রু। মাস পেরোয়ে গেল। ইলিয়ান তার জীবন প্রজাদের মাঝে কাটাতে লাগল। সে কখনো কোনো গরিবের বাড়ি গিয়ে খাবার খেত, কখনো কোনো এতিমের মাথায় হাত রাখত। সে প্রাসাদের বদলে মসজিদের প্রাঙ্গণে বসত, মানুষের দুঃখ শুনত, তাদের সমস্যার সমাধান করত। ধীরে ধীরে তার ভেতরের অহংকার মুছে গেল এবং তার মনে এক কোমলতা, এক আলো ভরে উঠল। একদিন বাদশাহ শামসুদ্দিন অসুস্থ হয়ে পড়লেন। ইলিয়ান তার পাশে বসেছিল, তার হাত ধরে। সে বলল, দাদাজান, আমি আপনার সেই শর্ত পূরণ করেছি যা আমার মন বদলে দিয়েছে। আপনি এখন বিশ্রাম করুন। রাজ্য আপনার আমানত, আর আমি এর রক্ষক হব। বাদশাহ দুর্বল গলায় বললেন, বেটা, তুমি একদিনের রাজত্বে যা হারিয়েছ তা তোমাকে সারা জীবনের সম্পদ দিয়েছে। ন্যায় বিচার আর দয়া, এই দুটো জিনিসই বাদশাহকে মানুষের চেয়েও বড় করে তোলে। এই বলে তিনি মুচকি হেসে আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করলেন। ইলিয়ান তার দাদার জানাজা কাঁধে নিল, আর সেদিন সে রাজ্যের সামনে প্রতিজ্ঞা করল যে আমি সেই বাদশাহ হব না যে সোনা বিলি করে, বরং সে হব যে ন্যায় বিচার বিলি করে। আমি সে হব না যে উৎসব করে, বরং সে হব যে চোখের জল মোছায়।
বহু বছর পর যখন ইলিয়ান সিংহাসনে বসল, তখন মানুষ তাকে ইলিয়ানে আদিল বা ন্যায়পরায়ণ ইলিয়ান বলত। তার শাসনকালে কেউ ক্ষুধার্ত থাকত না, কোনো নির্যাতিত কাঁদত না। আর প্রত্যেক বছর সেই বিশেষ দিনে, যেদিন সে একদিনের বাদশা ছিল, সে নিজে প্রাসাদের দরজায় দাঁড়িয়ে গরিবদের খাবার খাওয়াত এবং বলতো, এই সেই দিন যেদিন আমি রাজত্ব নয়, মনুষ্যত্ব জিতেছিলাম। আশা করি এই গল্পটি আপনার ভালো লেগেছে। যদি আপনারা আরও এমন গল্প শুনতে পছন্দ করেন, তবে আমাদের চ্যানেল ন্যায়ের পথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যেন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ।